জয়েন্ট ফোরাম জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়েন্ট ফোরাম হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল সুপারভাইজারদের জন্য লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। কেন প্রশাসন জবাব দাও। চল্লিশ বছর করার পর প্রমোশন নেই কেন? প্রশাসন জবাব দাও।
দীর্ঘ তেতাল্লিশ বছর বঞ্চনার প্রতিবাদে দশ দফা দাবি নিয়ে সল্টলেকের স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ এএনএম নার্সিংয়ের মহিলা হেলথ সুপারভাইজার এবং হেলথ অ্যাসিস্ট্যান্টদের। স্বাস্থ্য বিভাগে দীর্ঘ তেতাল্লিশ বছর বঞ্চনার প্রতিবাদেই এই কর্মসূচি। পে স্কেল পরিবর্তন, নিজেদের মর্যাদা, ক্যাডার গ্রেডেশন, প্রমোশন এবং এডুকেশন সহ দশ দফা দাবিতে জয়েন্ট ফোরামের ডাকে সারা পশ্চিমবঙ্গ health assistant H A female এবং হেলথ সুপারভাইজার এইচএস ফিমেল স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়। এরপর স্বাস্থ্য আধিকারিকদের সাথে দেখা করে ডেপুটেশনও দেওয়া হয়। তাদের মূলত দাবি, হেলথ অ্যাসিস্ট্যান্ট, হেলথ সুপারভাইজারদের শিক্ষাগত যোগ্যতা সহ বিভিন্ন দিক বিবেচনা করে বেতন উন্নীতকরণ, কুড়ি বছর চাকরি হয়ে গেলে গ্রেড অনুযায়ী প্রমোশন, পে স্কেল আপগ্রেডেশন করার দাবি সহ দশ দফা দাবি নিয়ে আজ স্বাস্থ্য ভবনের সামনে বিক্ষোভ এএনএম নার্সিং এবং হেলথ সুপারভাইজার, হেলথ অ্যাসিস্ট্যান্টদের।
জীবনের প্রথম থেকেই আমরা বঞ্চিত। আমরা প্রত্যেকেই কিন্তু প্রথমে আমাদের মাধ্যমিক পাস আমাদের কোয়ালিফিকেশন ছিল এবং মানে অ্যাকর্ডিং টু মার্কস, মানে একদম high marks, eighty percent eighty five percent marks নিয়ে কিন্তু আমাদের চাকরিতে ঢুকতে হয়েছিল এবং তখন ছিল দেড় বছরের ট্রেনিং। কিন্তু এই সরকার আমাদেরকে কোয়ালিফাইড স্কেলে দিইনি, নন কোয়ালিফাইড স্কেলে প্রথম রাখে উনিশশো একাশি সালের আগে। এবার একাশি সালের পরে একাশিতে একটা পে কমিশনে আমাদেরকে ওইটা তিনশো পে মানে একটা কোয়ালিফাইড এতে আনা হলো। কিন্তু সেই থেকে এই পর্যন্ত আমাদের যে ট্রেনিংয়ের যে কোয়ালিফিকেশান এবং আমাদের যে বেসিক কোয়ালিফিকেশান, তার কোনো মূল্য কিন্তু এই গভর্নমেন্ট বা এই প্রশাসন আমাদের দেয়নি। প্রথমেই আমাদের কোনো ট্রেনিং প্রাপ্ত এমপ্লয়ি ভারতবর্ষের কোথাও নেই। ছ নম্বর স্কেল মানে ছাব্বিশশো গ্রেড পে, ইভেন শুধু হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেলরা আছে, যা বলা যায় লজ্জার বিষয়, টোটাল মানে ডিপার্টমেন্টের বা কর্মচারী জীবনের একটা লজ্জার বিষয়। এই একটা দিক। পাশাপাশি যেটা, যে একজন জিএনএম দু তিন বছরের ট্রেনিং করছে আর একজন এএনএম এ মানে এএনএম ট্রেনিং দু বছরের, দুজনাই হায়ার সেকেন্ডারি পাস এবং অ্যাকর্ডিং টু মার্কস এবং এন্ট্রান্স দিয়ে যাচ্ছে। সেখানে জিএনএম পাচ্ছে ন নম্বর স্কেল পাঁচটা হায়ার ইনিশিয়াল নিয়ে, আর সেখানে এএনএম কে কত করা হচ্ছে ছ নম্বর স্কেল ছাব্বিশশো গ্রেড পে। এই আর একটা বড় যন্ত্রণা, কারণ কর্মচারী জীবনে দুটো দিক, একটা প্রমোশনের দিক আর একটা অর্থনৈতিক উন্নতির দিক, সেই দুটো দিকেই আমাদের বঞ্চনা করা হয়েছে দীর্ঘ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে। এটা হলো একটা দিক।
আমরা nursing cadre, West Bengal nursing cadre, আমাদের সেই ক্যাডারের প্রমোশন দেওয়া হয় না। জিএনএমরা কুড়ি বছর হয়ে গেলে তারা গ্রেডে প্রমোশন পায়, grade two, grade one two, grade one. আমরা সেই একই থার্ড গ্রেডে পড়ে আছি, গ্রুপ সিতে। আমাদের কোনো গ্রেডে প্রমোশন হয় না, মানে ওয়েস্ট বেঙ্গল নার্সিং ক্যাডারের কোনো প্রমোশন আমাদের দেওয়া হয় না। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারে কিন্তু আমাদের নার্সিং ক্যাডার লেখা আছে। এই একটা এডুকেশন, এডুকেশন আমাদের দেওয়া হয় না। জিএনএমরা যখন দু বছর ট্রেনিং, তিন বছর ট্রেনিং করে তারা বারো ক্লাস পাস, তারা তিন বছর পরে বিএসসি ট্রেনিং করতে পারে, তারপরে তারা এমএসসি ট্রেনিং করতে পারে, করে তারা স্বাস্থ্য ভবনে তারা প্রমোশন পায়। কিন্তু আমরা দু বছরের ট্রেনিং এবং higher secondary pass according to marks তারা, এবং এখন এন্ট্রান্স হয়ে গেছে, বছরের পর বছর ওই কমিউনিটি হেলথে সাব সেন্টারে তাদের জীবন শেষ হয়ে গেল, অবসর নিয়ে নিচ্ছে, কোনো প্রমোশন হচ্ছে না।